নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকো পুরি বানিয়ে দেখাবো। আর এই পুরিটা কিন্তু ঘন্টার পর ঘন্টা এরকমভাবে ফুলে ফুলে ফুলকো ফুলকো থাকবে। তো ময়দার সাথে একটি জিনিস মিশিয়ে দিলেই কিন্তু ওটা ঘন্টার পর ঘন্টা ফুলকো ফুলকো থাকবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো আমি এখানে নিয়েছি দু কাপ ময়দা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এখন দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখন সবগুলো উপকরণ কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকমভাবে কিন্তু পুরিটা বানালে ফুলকো ফুলকো থাকে, ঘন্টার পর ঘন্টা কিন্তু ওটা একদম ফুলকো থাকবে। ওটা কিন্তু দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো অনেক সময় কিন্তু আমরা লুচি ভাজতে গেলে ফেটে যায়, অনেক সময় কিন্তু ফুলতে চায় না। তো এরকমভাবে কিন্তু বানালে লুচিটা খুব সুন্দরভাবে ফুলবে আর অনেকটা সময় কিন্তু ওটা একদম ফুলকো থাকবে। চার ঘন্টা রেখে দিলেও কিন্তু ওটা ফুলকো থাকবে, এতটাই সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আমি একদম সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি লিচি কেটে নেব। যেরকম আমরা রুটির জন্য লিচি কাটি সেরকমই কিন্তু ওটাকে এরকমভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি লেচি কেটে নিয়েছি। তো এখন আমি একটা হাতে নিয়ে নেব। তো দেখুন সবগুলো কিন্তু লেচি কাটা হয়ে গেছে। এখন একটা নিয়ে নেব, নিয়ে ওটাকে আমি বেলে নেব। এখন উপরে কিছু ময়দা ছিটিয়ে দেব। এখন যেরকম পুরি হয় সেরকমই কিন্তু ওটাকে বেলে নেব। তো যেরকম আমরা লুচি বানাই তার থেকে সামান্য একটু বড় থাকবে। তো দেখুন বন্ধুরা, একটু বড় করে কিন্তু আমি বেলে নিচ্ছি। তো পুরি কিন্তু একটু বড় হয়। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, যেরকম লুচি হয় তার থেকে কিন্তু একটু বড় করে আমি বেলেছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি কড়াই, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে এরকমভাবে একটু তেল ছিটিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে এটাকে ফুলকো ফুলকো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু ওটা ফুলে গেছে আর সবগুলো পুরি কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। তো বন্ধুরা, ময়দার সাথে কিন্তু হাফ চামচ বেকিং পাউডার, যে খাবার পাউডার বেকিং পাউডারটা পাওয়া যায় সেটা কিন্তু হাফ চামচ দিয়ে দিলে ওটা একদম সফটও থাকবে আর একদম ফুলকো ফুলকো হবে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ওটাকে ভালো করে তেলটাকে ঝেড়ে নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, কত ফুলকো ফুলকো হয়েছে। তো তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নিতে হবে। তো ওটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আরও একটি দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওটাও কিন্তু ফুলকো ফুলকো হবে। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, সবগুলো কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। তো প্রথমে একটা দিয়ে দেখে নেবেন হয় কি না। আমি কিন্তু প্রথমে একটা দিয়ে ভেজে দেখে নিয়েছি, এরকমভাবে কিন্তু ফুলকো হয়েছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো পুরি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। আর ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের একটা পুরিও আপনাদের খারাপ হবে না। তো সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে, এখন একটা প্লেটে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলো পুরি এখানে রেখে দেব। তো যেই কটা হয়েছে সেগুলো কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকো হয়েছে। আর এগুলো কিন্তু ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কিন্তু এগুলো এরকমই ফুলকো ফুলকো থাকবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই পুরীর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আরও একটি দেখাচ্ছি হাতে নিয়ে, কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটি রেসিপি। তো ওটা কিন্তু ভাঙতেও আমার ইচ্ছে করছে না, মানে এতটাই সুন্দর লাগছে। তো এখন আমি অন্য একটা প্লেটে আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। তো এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এখন নিয়ে নিচ্ছি, এখানে আছে ঘুগনি, আর এখানে দিয়ে দিলাম সুজির পায়েস। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর সকালে ব্রেকফাস্টে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, পুরো জমে যাবে। তো দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে। তো ওটা কিন্তু ঘুগনির সাথে আলু তরকারির সাথেও খেতে পারেন, খুবই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ হয়েছে বন্ধুরা। তো দেখুন, আর পায়েসও একটু নিয়ে খেয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।